বেশ, এবার একটু কষ্ট করে মন দিয়ে বুঝবেন, চেষ্টা করবেন। আমি আমার সাধ্য দিয়ে চেষ্টা করব। আপনি আমার বাড়িতে বেড়াতে গেছেন, এই সামনে সময় আসছে চৈত্র বৈশাখ মাস, মনে করুন একটা আম্রপালি, খুব ছোট করে বলবো, আম্রপালি গাছ, আমের খুব সুস্বাদু আম, চার পাঁচখানা আম ধরেছে। আপনি বললেন ভাই একখানা আম কিন্তু আমি খাবো। দুফলা গাছ, আম ধরেছে, দুফলা গাছ হয় দেখবেন, আম ধরেছে, আবার মুকুলও আছে, মুকুলও আছে, মানে আষাঢ় মাসে আবার এক দফা ধরবে। আপনি বৈশাখ মাসে গেছেন, ভাই আম দুটো খাবো, মানে বেশ খান। আমি কি করলাম, তাড়াতাড়ি একটু মুকুল, আমের মুকুল সকলেই জানেন, মুকুল দু চার টুকরো কচি কচি পাতা, একটু গাছের ছালটাকে ছেঁচে আর একটু মাটিটা তুলে শেকড় বের করে পরিষ্কার করে চারটেকে ভালো করে বাঁটলাম, শিলনোড়া অথবা গ্রাইন্ডারে, মিক্সার গ্রাইন্ডারে বাঁটলাম, দিয়ে এক কাপ রস করে দিয়ে আপনাকে খেতে দিলাম। যে দাদা খান খান দেখি, আপনি আমার খুব প্রিয়জন, দেখছি হয়তো কিছু স্যুপ টুপ বটে, আচ্ছা খেয়ে নি। খেয়ে নিল। দিয়ে আমি জিজ্ঞেস করছি, আচ্ছা দাদা আম কেমন খেলেন বলুন তো, আম কেমন খেলেন? বলে দূর ভাই, কি যা তা বকছো, তুমি আমাকে আম দিয়েছো? এই তুমি একটা কি কষা কষা একটা কি দিলে? বলে হ্যাঁ দিলাম তো, মুকুল, পাতা, গাছের একটু ছাল, মাটির একটু শেকড় বেটে একটু রস দিলাম, ওই তো আম্রপালি। বলে ধুর, ওটা কি আম্রপালি হয়? আচ্ছা আপনি বলতে পারবেন যে আমটা গাছে ঝুলছে, কেটে আমি এনেছি, আপনাকে দেবো দেবো, কেটে এনেছি, সেইটা ওই গাছ থেকে হয়নি, ওই শেকড় থেকে হয়নি, ওই গাছের ছাল থেকে হয়নি, ওই পাতা থেকে হয়নি, ওই মুকুল থেকে হয়নি, হয়েছে তো? কি গো হয়েছে তো? কথাটা বুঝতে পেরেছেন? যে আমটা আপনাকে এখন খেতে দেবো, এখনো দিইনি, সেটাও কিন্তু ওই শেকড়ের রস থেকে, ওই গাছের ছালের রস থেকে, ওই পাতার রস থেকে, ওই মুকুল থেকেই কিন্তু হয়েছে। তবুও ওইগুলোর একসাথে একত্র করে যে বাটা রস আর একটা আম্রপালির যে টেস্ট, স্বাদ, দুটো কিন্তু আকাশ জমিন তফাৎ। নিতাই গৌর হরি হরি বল। তাই বলে আপনি বলতে পারবেন না আমের মধ্যে ওইগুলো নেই, আমের মধ্যে ওইগুলোই আছে, কিন্তু যখন পাকা আম আকারে আছে তখন আপনি শেকড় খুঁজে পাবেন না, তখন আপনি পাতা খুঁজে পাবেন না, মুকুল খুঁজে পাবেন না, ছাল খুঁজে পাবেন না। কিন্তু আপনাকে অবশ্যই স্বীকার করতে হবে বৈজ্ঞানিক পদ্ধতিতে যে পাকা আমের ভেতরে সবগুলোই আছে, কিন্তু আপনি বুঝতে পারবেন না। নিতাই গৌর হরি হরি বল।
বলে বেদ, বেদান্ত, উপনিষদ আমার গৌরাঙ্গের মধ্যে সবই আছে, কিন্তু পাকা নির্যাস ফলের মতন আছে বলে তোমরা আস্বাদন করে বুঝতে পারবে না যে ওইগুলোতে গৌর আছে না গৌরে ওইগুলো আছে। নিতাই গৌর হরি হরি বল। গৌরাঙ্গ হচ্ছে আমার বেদ, বেদান্ত, উপনিষদ, পুরাণ সমস্ত কিছুর ওই বিগলিত আমের ফলের মতন, কিন্তু আলাদা করে খুঁজতে গেলে তুমি ওইগুলো কিন্তু ওর মধ্যে পাবে না। কিন্তু সিদ্ধান্তে মানতেই হবে চৈতন্যের মধ্যে সবকিছু আছে। অতএব আমরা তুলনা কিন্তু খুঁজলেও করতে পারবো না, ওই জন্যই তুলনা বন্ধ। বলি পক্ষী যেমন আকাশে কিছুই না পাইতে,
ওগো পক্ষী যেন আকাশে কিছুই না পাইতে,
আরে যত দূর শক্তি উড়ি যায়,
যত দূর শক্তি উড়ি যায়,
যত আরে সেই মতো গৌরাঙ্গের নানা রূপের না পাইতে,
ওগো সেই রূপ গৌরাঙ্গে রূপেরই না পাইতে,
আজি অনুসারে এলোচন গায়,
অগয়নসারে এলো চন কায়ে,
রূপের তুলনা মেলে না,
তুলনা মেলে না।
আর ভুবন বিজয়ী রূপের তুলনা মেলে না,
আরে ভুবন বিজয়ী রূপের তুলনা,
ওই ভুবন বিজয়ী রূপের তুলনা মেলে না,
ওই ভুবন বিজয় রূপে
আর যার তুলনা তারি নিতাই গৌর হরি হরি বল।
ভুবন বিজয়ী রূপে, ভুবন বিজয়ী রূপে, ভুবন বিজয়ী রূপে
তুলনা তারি সাজে, ওগো যার তুলনা তারি সাজে, যার তুলনা নানা তুলনা
মেলে।
খুব কাছে থেকেই আমরা বলছি, কবি লোচন দাস, চৈতন্য মঙ্গলের রচয়িতা, নরহরি সরকার ঠাকুরের শিষ্য, প্রমুখ শিষ্য, তিনি বর্ণনা করছেন পক্ষী যেমন আকাশের কিছুই না পাই ওর, ওর মানে সীমানা, একটা পাখি আকাশে উড়ে যাচ্ছে, সে কি আকাশের সীমানা দেখতে পাবে? কিন্তু যতদূর শক্তি উড়ে যায়, উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, উড়েই যাচ্ছে, শুধুমাত্র তার চেষ্টা করা সার হচ্ছে, আকাশের সীমানায় কিন্তু সে পৌঁছাতে পারবে কোনো কালেই না। ঠিক আমাদেরও গৌরাঙ্গ রূপের তুলনা করতে গেলে ওই পাখির মতন দশা হবে। গৌর রূপের আকাশে, গৌর রূপের সমুদ্রে শুধু উড়েই যাব, উড়েই যাব, ডুবেই যাব, ডুবেই যাব, যার কোনো সীমানা, ওর মানে হচ্ছে সীমানা, যার কোনো শেষ কিংবা সীমানা আমরা খুঁজে পাবো না। তার জন্য মহাজন পদকর্তা কবি লোচন দাস বলছেন, পক্ষী যেন আকাশের কিছুই না পায় ওর, যত দূর শক্তি উড়ি যায়
পায়েটে উড়ি যায়,
সেই মতো গৌরাঙ্গের রূপেরও না পায় টের, অনুসারে এলো চনগা,
পায়েটে এলোচন গায়ে,
আরে এলো চন গায় রে এ অনুসারে এলো চন গায় রে এ।
এ অনুসারে এলোচন গায়ে রে এ
অনুসারে এলো চলো গায় রে।
অনুসারে এলোচন গায়ে রে এ অনুসারে এলোচন গায় রে
অনুসারে এলো চলো গায় রে।
এ অনুসারে এলোচন গায়ে এ এ এ
অনুসারে এলো চলো গায় রে।
অনুসারে এলোচন গায়ে রে
অনুসারে এলো চলো গায় রে।
অনুসারে এলো চন গায়ে রে,
অনুসারে এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায়ে রে,
অনুসারে এলো জন গায় রে,
এ অনুসারে এলো চন গায় রে,
অনুসারে এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে,
অনুসারে এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে
এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে এলো চন গায় রে,
অনুসারে এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে এলো চন গায় রে,
অনুসারে এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে
এলো জন গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে এলো চন
গায় রে,
অনুসারে এলো চন গায় রে, অনুসারে এলো চন গায় রে, অনুসারে এলোচন গায় রে, অনুসারে
এলো চলো গায়ে রে,
অনুসারে লোচন গায় রে, অনুসারে এলোচন গায় রে, অনুসারে এলোচন গায় রে, অনুসারে এলোচন গায় রে,
অনুসারে এলো চলো গায়ে রে,
অনুসারে লোচন গায় রে, অনুসারে এলোচন গায় রে, আহা অনুসারে এলোচন গায় রে, ওগো অনুসারে লোচন গায় রে, আহা অনুসারে এলোচন গায় রে, ওগো অনুসারে লোচন গায়
নিতাই গৌর হরি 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 বল।
আহা অনুসারে লোচন গায়, আহা
এলো চল গায়ে রে, অনুসারে এলো চল গায়ে রে, অনুসারে এলো চল গায়ে রে, এ এ অনুসারে।
গায় রে,
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম,
শ্যাম মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
বলো মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম,
বল মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম।
বল মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে শ্যাম,
শ্যাম মধুর মধুর নাম রাধে শ্যাম রাধে।
শ্যাম
বলিয়ে শ্রীমতী রাধা রানী কি, শ্যাম সুন্দর গোপীনাথ মদন মোহন কি, আপন আপন গুরু মহারাজ কি জয়, মা বিশালাক্ষী দেবী কি জয়, প্রভু রামী চণ্ডীদাস কি জয়, জয় শ্রী রাধে
জয় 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 রাধে শ্যাম।
মধুময় শ্রী শ্রী বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবন, আলোচ্য বিষয়বস্তু স্মরণ ভজন মনন, যে বিষয়কে অবলম্বন করে আমরা আজকে আমাদের সময়কালে ভজন সারব, সেটি হচ্ছে শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। এরপর আক্ষেপানুরাগ, তারপর শ্রী শ্রী রাসলীলা স্মরণ হবে, পরিবেশন হবে। নিতাই গৌর হরি হরি বল। তা প্রথমেই ভক্তজনের প্রতি একটি সাদর সানুনয় আগ্রহ যে এই অনুষ্ঠানটির কথা বিবেচনা করে, দীর্ঘদিনের অনুষ্ঠান এবং যত দিন যাচ্ছে অনেক প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে, খুব সংগ্রামের মধ্য দিয়েই এই অনুষ্ঠান কিন্তু হচ্ছে। যারা করছেন, যারা যুক্ত আছেন তারা তো অবশ্যই জানেন। তো যাতে এই অনুষ্ঠানের ছাতাটি আরো শক্তিশালী হয়, দীর্ঘস্থায়ী হয়, তার জন্য একটু ভিক্ষার সেবা আনুকূল্যের অনুরোধ নিয়ে আপনাদের দরবারে জেঠু দাদা মায়েরা ভাইয়েরা পৌঁছাবেন। তো একটু কৃপা করে বিবেচনা করে, কিন্তু সকলের বিবেচনার উপর আমি অন্তত পক্ষে যথেষ্ট আস্থা রাখছি, একটু বিবেচনা করে কৃপা করে একটু ভিক্ষার সেবা আনুকূল্যের সেবা, অবশ্যই সেবা, এত এত ভক্তের সেবা হচ্ছে, চিন্তা করবেন এই দুদিন ধরে নয় তিন দিন ধরে, প্রায় 4 দিন, এই 4 দিন ধরে এত এত ভক্তের সেবা হচ্ছে। গান তো যা হচ্ছে হচ্ছে, গানের কথা দেখতেই পাচ্ছেন আপনারা গুণগ্রাহী শ্রোতা। তাছাড়া এত এত ভক্তের সেবা হচ্ছে, সে সেবা আনুকূল্য স্বরূপ একটু কৃপা করে ভিক্ষা ঝুলিটি পরিপূর্ণ করে দেবেন সকলের কাছে। এইটুকু আমার ব্যক্তিগত সানুনয় অনুগ্রহ প্রার্থনা। নিতাই গৌর। আমরা আমাদের বিষয়ে প্রবেশ করব। শ্রীকৃষ্ণের রূপ বর্ণনা। আমাদের বলার কিন্তু ক্ষমতা নেই। পরিষ্কার প্রথমেই মাথাটি নামিয়ে নিই শ্রীমতী রাধারানীর শ্রী গুরুদেব শ্রী নিতাই চাঁদের শ্রীচরণে। যিনি ভালো বক্তা, যিনি ভালো বক্তা তিনি আজ বলবেন।
যিনি ভালো বক্তা, যিনি ভালো দর্শন করেছেন, যিনি ভালো বোঝেন, চলুন আমরা তার কাছে যাই, একটু শুনবো বলে। প্রসাদ, নামামৃতের প্রসাদ। শুনুন, শুধুমাত্র মুখে পেলেই প্রসাদ হয় না, যদি শ্রবণেও প্রবেশ করে সেই ভক্তি রূপামৃত, তাহলে সেটাও কিন্তু প্রসাদ। শুধুমাত্র প্রসাদ পেয়ে আসি, আচ্ছা পেয়ে আসি বলবেন, খেয়ে আসি বলবেন না। হ্যাঁ, প্রচুর খাচ্ছেন টাচ্ছেন তো, অন্ততপক্ষে এখানে আর খাবেন না, এখানে একটু পাবেন। হ্যাঁ, প্রসাদ পেয়ে আসি, কিন্তু সেটা শুধু পেটের নয়। হ্যাঁ, কারণ এ কথা বলা আমার সাজে না, তবুও সাজবে না কেন? 15 বছর 16 বছর থেকে এক জায়গায় দাঁড়াচ্ছি, কিছু তো অধিকার বর্তায়। ওদিকে যতটা ভিড় হয় এদিকে ততটা হয় না। নিতাই গৌর হরি হরি বল। মানে আমি সবটাই লক্ষ্য করি, করে আসছি, করি নয়। হ্যাঁ, এটা কিন্তু ঠিক হলে হবে না। হ্যাঁ, ওটা অবশ্যই প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু এটার জন্য ওটার প্রয়োজন, ওটা মুখ্য নয়। ওটা পেটে একটু না পড়লে আমরা গান শুনতে পারবো না, তার জন্য সেবার ব্যবস্থা আছে, যথেষ্ট ভালো সেবার ব্যবস্থা আছে। তো তার জন্য গান না শুনবো না বা শুনে অনেকে যারা শারীরিক কারণে অক্ষম তাদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, তারা নির্দিষ্ট পরিমাণ গান শুনে চলে যাবেন, এটা স্বাভাবিক। আর যারা অক্ষম নন, যারা ফোনে রাত 2টো 3টে পর্যন্ত জাগতে পারেন, টিভিতে রাত 12টা 1টা 2টো পর্যন্ত জাগতে পারেন, তারাও কিন্তু ওই সেবাটি নিয়ে জয় জয় নিতাই। হ্যাঁ, এটা আমার অধিকারের বাইরে গিয়েই প্রসঙ্গটা বললাম, এটা যেন না হয় একটু দেখবেন, কারণ ওই প্রসাদের চাইতে এই প্রসাদের মাহাত্ম্য বরঞ্চ মনে হয় একটু বেশি। নিতাই গৌর হরি হরি বল। কারণ ওটা প্রত্যেকদিন পায় তো ঘরে হলেও ওটা বিশেষ কাজে লাগবে না, পরিষ্কার কথা, কিন্তু এটা বিশেষ কাজে লাগবে। তার জন্য এইটার বিষয়ে একটু মনোযোগী হবেন, যখন সময় হবে ও প্রসাদও পাবেন, কোনো অসুবিধা নেই, থাকার কথা নয়। চলুন আমরা রাধারানীর চরণে শরণাগত হলাম। বৃষভানু রাজনন্দিনী
রাজনন্দিনী
বেলি অবসান কালে,
অবসান কালে,
যমুনা জল আনতে গিয়ে,
আনতে গিয়ে,
প্রাণ গোবিন্দের অসমর্থ রূপ মাধুরী দর্শন করে এসেছেন,
দর্শন করে এসেছে।
ঘরে ফিরে এসে যা বট মন্দিরে বসে বসে
বসে বসে
ধনী আমার সে কৃষ্ণ রূপের চিন্তায় নিমগ্ন,
চিন্তায় নিমগ্ন।
হেন কালে তথা আইল ললিতা রায় দেখিবার তরে,
দেখিবার তরে।
রাধার ও দশা দেখিয়া ব্যথিত হইয়া তুলিয়া লইল
তুলিয়া লইল
রায়
করে।
রায়, কি হয়েছে তোর? তুই এমন করে চুপ করে বসে আছিস, কিছু বলবি না? তোকে তোকে কেউ কিছু বলেছে? কোনো কটু কথা, কোনো অশ্রাব্য বক্তব্য কিছু বলেছে? নিন্দা চর্চা? কোনো উত্তর নেই, শুধুমাত্র চোখ দুটি টল টল করছে। কিছু বলবি? কিছু বলবি? বলবো। সখী রে, আমি যমুনায় জল আনতে গিয়ে প্রাণ গোবিন্দের অসমর্থ রূপ মাধুরী দর্শন করে এলাম, দেখলাম বটে, তবে আমার নয়ন বাড়ি।